ময়ূরাক্ষী নদীর ঘাট থেকে অবাধে চলছে বালি তোলার কাজ। বিএলআরওর কাছে স্মারকলিপি প্রদান করলেন বড়োয়া বিধায়কের পঞ্চায়েত সমিতির সভাধিপতি সুলতানা খাতুন। মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের অন্তর্গত বিভিন্ন এলাকায় ময়ূরাক্ষী নদীর ঘাটে অবাধে বালি মাফিয়ারা বালি তোলার কাজ চালাচ্ছে বেআইনিভাবে, যার জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীর বাঁধ থেকে শুরু করে চাষযোগ্য জমি, এমনকি নব্যতা হারাচ্ছে ময়ূরাক্ষী। এমনই অভিযোগ গ্রামবাসীদের কাছ থেকে পেয়ে শুক্রবার বড়োয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা ওই ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক প্রতীক রঞ্জন পাড়ির কাছে স্মারকলিপি প্রদান করলেন। নদীর বাঁকে অবৈধ বালি লুট, বন্যার আশঙ্কা বাড়ছে বড়োয়া ব্লকের আশপাশের গ্রামে অবৈধ বালি খাদান থেকে। বালি লুটের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা এলাকায় ময়ূরাক্ষী নদীর ওপর এইভাবে অবৈধভাবে বালি তোলা হচ্ছে, চালান নিয়ে চলছে অবৈধভাবে বালি তোলার কাজ। দিনের পর দিন চলছে এই অনিয়ম। অপরিকল্পিত এই খননের জেরে বন্যার আশঙ্কা বাড়ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। বেআইনি বালি খাদানের প্রতিবাদও করেছেন গ্রামবাসীরা, কিন্তু তাতে কোনো কাজই হয়নি বলে অভিযোগ। নির্বিকার থাকার অভিযোগ প্রশাসনে জানিয়ে সুরাহা হয়নি। অবৈধ বালি খাদান থেকে বালি তোলা হচ্ছে বলে অভিযোগ। বৈধ বালি খাদানের বালি শেষে বেরিয়ে পড়েছে নদীর তলদেশের মাটি। তাই বালির কারবারিরা নদীর বাঁক এলাকায় গিয়ে বালি তোলা শুরু করে দিয়েছেন। এইরকম অবৈধভাবে ময়ূরাক্ষী নদীর বাঁক পথে বালি তুলে নেওয়া হচ্ছে। ময়ূরাক্ষী নদীর এই বাঁকের যে এলাকার থেকে বালি তোলা হচ্ছে তার পূর্ব দিকে বড়োয়া থানা, আবার নদীর উত্তর দিক বিভিন্ন থানার সংযুক্ত এলাকার ফায়দা লুটছেন অবৈধ কারবারিরা। এই সুযোগকে কাজে লাগিয়ে এখানে দিনরাত চলছে বালি চুরি। আর এমনভাবে বালি কেটে নেওয়া হচ্ছে যে নদীর তলদেশের মাটি বেরিয়ে পড়ছে। নদী বাঁধের ধার থেকে কোথাও তিরিশ থেকে চল্লিশ ফুট গর্ত করে বালি তুলে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, বড়োয়ার সমস্ত বালি খাদানগুলি বন্ধ রাখা হবে। নদীতে গিয়ে সার্ভে করার পরই অনুমতি
অসুবিধা আপনাদের?
আমাদের অসুবিধা বলতে ধরুন যারা জ- জমির পাশে জমি যাদের, তারা যদি বিক্রি করে দেয় তাহলে তো আ- আমাদের জমিগুলো নদীতে চলে যাবে।
দেওয়া হবে বলে জানা গেছে প্রশাসন সূত্রে।
তাহলে আমাদের ন- জমিগুলো যদি নদী যায় তাহলে আমাদের ধরুন চাষের অসুবিধা হবে, আমাদের জমি নদীতে পড়ে যাবে।
আচ্ছা, এই অবৈধ বালি তোলার জন্য এটা আশঙ্কা করছেন আপনারা?
হ্যাঁ, ধরুন আমার জমিতে যদি আমি ধরুন আমার পাশের জমি আলা যদি বিক্রি করে দেয় বালিওয়ালাকে, যারা বালি কিনে নিচ্ছে তাদেরকে যদি বিক্রি করে দেয় তাহলে আমার জমিটা তো ধরুন চলে যাবে এরকম।
এতে জমিরও ক্ষতি হবে, বাঁধেরও ক্ষতি হবে বলে আশঙ্কা করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নীল কুমার দাস।
কোন জায়গা এটা?
এটা মালিয়ান্দি।
আচ্ছা, কতদিন ধরে এরকমভাবে অবৈধভাবে বালি তুলছে?
অনেক দিন থেকে হয়েছে এটা, এই বছর চার পাঁচেক আগ থেকেই চলছে টুকটাক।
একবার গর্ত করে দিচ্ছে নাকি?
হ্যাঁ, গর্ত করিয়ে দিয়েছে।
তাতে চাষের জমির ক্ষতি হচ্ছে
হ্যাঁ, অপর পাশের জমির ক্ষতি হয়েছে। আপনার জমি আপনি যদি বিক্রি করে দেন তাহলে তো আমার জমির ক্ষতি হবেই।
আর বাঁধেরও ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, বাঁধেরও ক্ষতি হবে। আমার বাঁধের গায়ে যদি জমি হয়, আপনার যদি বালি পাই, বালি আলি যদি বিক্রি করে দেন তাহলে আমার বাঁধের গায়ে জমি তো অটোমেটিক বাঁধের গা নিয়ে নেবে।
আচ্ছা, আপনাদের এদিকে বন্যা হয় তো,
হ্যাঁ, অবশ্যই আমাদের এদিকে বন্যা হয়।
তার জন্য বেশি মানে ভয় করছেন যে এরকম বা বালি তোলার কারণে বাঁধ ভেঙে গেলে আপনাদের গ্রামকে গ্রাম ভেসে যাবে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো ভাসবে।
আচ্ছা, ধন্যবাদ।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.